আব্বা আমি এত কিছু বুঝি না, তুমি আমার 2 দিনের ভিতরে 2 লাখ টাকা দিবা, আমি একটা মোটরসাইকেল কিনবো।
কিরে তুই এখনই মোটরসাইকেল কিনবি কে? তুই পড়ালেখা করে বড় হ, তারপরে কিনিস, তুই তো অন ছোট। দেখ বাবা, এত অল্প বয়সে আমি তোরে হারাইতে চাই না।
এসব উল্টা পাল্টা কথা বাদ দে, আমার টাকা দাও, আমি মোটরসাইকেল কিনবো। আমার বন্ধু বান্ধবের মোটরসাইকেল আছে, হ্যাঁ আছে R15 Pulsar, ওদের কাছে চাইলে আমার শরম করে না, আমার লজ্জা করে না, আমার একটা মান সম্মান আছে না।
দেখ বাবা শোনা আমার, ওরা সবাই বড় লোক বাবার সন্তান, ওদের টাকা পয়সা আছে তাই ওরা কিনতে পারছে। তুই তো গরিব বাবার সন্তান, তোর এত বড় শখ করা উচিত না। আমি বাবা তোরে মোটরসাইকেল কিনে দিতে পারবো না।
একটা মোটরসাইকেল কিনে দিতে পারবো না তাহলে বাপ হয়েছে কেন লাগে? বাপ হওয়ার আগে চিন্তা করো নাই, কাইলে উল্টা পাল্টা গাঁজা করার মতন কথা কয়, দূর ভাল লাগে না, বাড়িতে থাকবো না, এবং বাড়িতে বাইরে। বাপ হয়েছে না ঘোড়ার ডিম হয়েছে, বাপ হওয়ার আগে চিন্তা করে না যে ছেলের চাহিদা মেটাইতে হইবো, ছেলে যা চাইবো তা দিতে হইব। আবার নাকি ডাক্তার বানাইবো আমার, ডাক্তার কি বুঝে নাকি? ডাক্তার বানাতে কত লাখ লাখ টাকা লাগে, আর কিপটা টিয়া পকেটে তুই ঘুরে তারপরে একটা টাকা খরচ করে না। কি ব্যাপার হঠাৎ করে পায়ের মধ্যে ব্যথা পাইতেছি কে? ও রে কাম সারছে, এই পাগলা বাপের স্যান্ডেল তো পাওয়া দেয় আসছি, মনে হয় যে নিচে 32টা পিন মারা আছে, পা মানুষ সব ছিদ্র হয়ে রক্ত বেরিতেছে, এখন সব ভিজে গেছে। কি যে কুমুরে, একটা স্যান্ডেলও কিনতে পারে না বালা দেখে। যাক বাস স্ট্যান্ডে যাই দি কোন বাস আছে, যেটাতে পারি এটা তুই এক জায়গায় যাবো গা। বাস কাউন্টারে জিগাইলাম কোনো বাস নাই, বাস বিলে আর আইতে 2 ঘন্টা সময় লাগবে। কি যে করিয়া তখন বসে থেকে একা একা। যাক বাবা বুদ্ধি একটা পাইছি, আব্বার টাকার ব্যাগ চুরি করে লয়ে আইছি, এই ব্যাগ আবার আব্বা আমারও দেখায় না। দি তো এই ব্যাগের ভিতরে কি সোনা দানা কত টাকা আছে আল্লাহ জানে। ওমা পুরা মানি ব্যাগ দিয়ে ফাঁকা, একটা টাকাও নাই। এবার কাগজ দিয়ে আবার আছে 2-3টা, দিয়ে তো কি লেখা আছে এগুলোর মধ্যে।
ল্যাপটপ কেনার 32,000 টাকার লোন এখনো বাকি আছে। কি ব্যাপার, আমার আব্বা তো আমার ল্যাপটপ কিনে দিয়েছে সেই অনেক দিন আগে, এখনো সেই ল্যাপটপের ঋণ শোধ হয় নাই। আচ্ছা দেখি তো দ্বিতীয় কাগজে কি লেখছে। ওমা, এই কাগজে দিয়ে আবার ডাক্তারের প্রেসক্রিপশন, ডাক্তার আবার কি লেখছে দেখি। ও বাবা, এটা কি লেখলো ডাক্তার লেখছে যদি আপনার জুতা পাল্টান না হলে কিন্তু আপনার পায়ের ব্যথা জীবনও ভালো হইব না। বুঝলাম না ব্যাপারটা, আব্বা জুতা কিনে নাকি এখনো ডাক্তার কোয়ার পরও জুতা কিনলো না। ব্যাপারটা তো খুব চিন্তার বিষয়, মাথা তো আমার চিন্তা লেগে গেল।
প্রত্যেক দিন সকাল বিকাল 3 বার করে শুনি আম্মা কয় যে এক নতুন স্যান্ডেল কেনো, এক নতুন স্যান্ডেল কেনো, আর কত এই পুরান স্যান্ডেল ফাও দিবা। আর আমার আব্বা কয় না স্যান্ডেল অনেক ভালো আছে, আর 6 মাস 1 বছর ফাও দেওয়া যাইব। আচ্ছা যাই হোক, দিয়ে তো 3 নাম্বার কাগজ আবার কি লেখছে, স্কুটিটা বেচে আসলে রে একটা মোটরসাইকেল কিনে দিব ভালো দেখে। এবার কি কয় রে আব্বার এত শখ করা একটা স্কুটি, এটা বেচে দিব আমার লাগিয়া? না না না, আমি আর রাগ করে অন্য বসে থাকবো না, আমি অন্য বাড়ি চলে যাই। আব্বা তুমি এই স্কুটি লইয়ে আবার কই যাইতেছো?
কই যাবো আর ব্যস্ত লয়ে যাইতেছে, দেখি এটা বেচ আর কিছু টাকা পয়সা লাগায় তোরে ভালো দেখে একটা মোটরসাইকেল কিনে দেই।
আব্বা আমি অনেক বড় ভুল করে লাইছি, তোমার অনেক কথা বলছি, না জানি না বুঝা, বাবা তুমি আমার ক্ষমা করে দাও। আব্বা চলো তোমার একটা নতুন স্যান্ডেল কিনে দেই, আমার গাড়ি গুড়ি কিছুই লাগবে না, তুমি একটা স্যান্ডেল করো তাইলে হইবো। তুমি যে অনেক কষ্ট করে সংসার চালাতেছো সেটা স্যান্ডেল দেখলে বোঝা যায়। আব্বা এই ধরনের অপরাধ তোমার লাগে আমি আর জীবনের বাঁচতে থাকতে কোনোদিন করবো না। তুমি আমাদের সংসার চালাতেছো কত কষ্ট করে, তুমি কত কষ্ট করে আমাদের খাওয়াইতেছো, সবসময় আমাদের চিন্তাই করো, আর আমি তোমাদের চিন্তা না করে শুধু আমি আমার চিন্তাই করতে শুরু করছিলাম। বাবা তুমি আমার মাফ করে দাও, আমি আর জীবন ওইসব কোনো অপরাধ করবো না। তুমি যদি মাফ না করো তাহলে আল্লাহ আমার মাফ করবো না, আর তুমি যদি ক্ষমা না করো তাহলে আল্লাহ আমার ভালো কিছু দিবে না। প্রত্যেকটা সন্তানই তার বাবার উপর খুশি থাকা উচিত এবং তার বাবার ইনকামের উপরেই সে যেটুকু করতে পারে সেটুকু করার উপর খুশি থাকা উচিত এবং বাবা মার সাথে কোনো সময় কোনোভাবে খারাপ আচরণ না করা প্রত্যেক সন্তানের কর্তব্য।